একটা জিনিস আজকে আপনাদের বলি, আমার সাবস্ক্রাইবার হচ্ছে পাঁচ হাজার তিনশো মতন, কিন্তু এখনও পর্যন্ত প্রত্যেকটা রামকৃষ্ণ মঠ ও মিশন বা নতুন নতুন রামকৃষ্ণ মঠ মিশন আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু তিন থেকে চারশোর বেশি ভিউজ হচ্ছে না। কারণ কি জানি না, কোথায় আমার ভুল হচ্ছে সেটা যদি আপনারা বলেন, কারণ আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করছি। যদি আপনারা না দেখেন তাহলে এত কষ্ট করাটা আমার কাছে বৃথা হয়ে যাচ্ছে। তাই অনুরোধ করব তো অবশ্যই একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করুন, আর অবশ্যই দেখে বলুন যে কেন খারাপ হচ্ছে, কোথায় খারাপ হচ্ছে, তাহলে আমার একটু ভালো লাগবে।
Hello hello hello, check check check, ঠিক আছে। হ্যালো, বাইরেটা দেখে নিন যাতে লালের ওপরে না যায়। Hello, check check check, one two.
নমস্কার, আজ হচ্ছে বুধবার আর এখন চলেছি দক্ষিণেশ্বর। আর আজকের এই ব্লগটা শুরু করছি দক্ষিণেশ্বর থেকে। চলুন, আজ দক্ষিণেশ্বর কেন এসেছি? আজ হচ্ছে ফলহারিণী কালী পুজো, আর এই ফলহারিণী কালী পুজো সমস্ত রামকৃষ্ণ মঠ মিশনে হয়। তার কারণ হচ্ছে যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব শ্রী সারদা মাকে ষোড়শী রূপে আজকের দিনে পুজো করেছিলেন। বিভিন্ন রামকৃষ্ণ মঠ মিশনে এই পুজো হয় এবং দক্ষিণেশ্বরও নিশ্চয়ই পুজো হবে, সব কালীবাড়িতেও পুজো হয়। তো সেটাই আজ জন্য এসছি এখানে দক্ষিণেশ্বরে। তারপরে এখান থেকে যাব দক্ষিণেশ্বর মঠে, ওখানে পুজো হচ্ছে কিনা দেখব। তারপরে এখান থেকে যাব বেলুড় মঠ, অবশ্যই পুজো হবে ওখানে, কিন্তু সেটা আমাদের কতটা তুলতে দেবে জানি না। তা সেই জন্য আজকে এখানে এসেছি, যা যা দেখি আপনাদের সামনে তুলে ধরবো, আর আপনাদের ভালো লাগলে আপনারা নিশ্চয়ই একটা সময় দেখবেনই। চলুন আগে যাই দক্ষিণেশ্বর মঠে। এই হচ্ছে রামকৃষ্ণ মঠ দক্ষিণেশ্বর। এইসব বিল্ডিং দেখতে পাচ্ছেন হচ্ছে, এটা হচ্ছে দক্ষিণেশ্বর মঠের, যেটা শরণানন্দজি মহারাজ ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছিলেন। তারপর থেকে এটা চলে হয়ে গেছে, তৈরি শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এটা মঠে পরিণত হয়ে যাবে। মঠ তো আছেই, এই বিল্ডিংটা এর সঙ্গে যোগ হবে এবং আরও বড় হবে।
এই হচ্ছে মন্দিরের গেট, রামকৃষ্ণ দক্ষিণেশ্বর রামকৃষ্ণ মঠের গেট এটা। ভেতরে ঠাকুর মা স্বামীজির ফটো আছে। কি সুন্দর ফুল দেখুন সব রয়েছে, অপূর্ব। এই হচ্ছে দক্ষিণেশ্বর, এখানেও ফলহারিণী পুজো হয়, কিন্তু এখানে তো ঢোকার ব্যাপার নেই, সেজন্য আপনাদের দেখাতে পারবো না, সেজন্য শুধু মন্দিরটাই আপনাদের দেখিয়ে দিলাম। এখান থেকে যাব বেলুড়ে, লঞ্চ পার হয়ে। আর দক্ষিণেশ্বর তো আপনারা সবাই দেখেছেনই, নতুন করে কিছু দেখাবার নেই।
তারা তো করবে না, নাও করেনি তো, তাও চ্যাম্পিয়ন, তাও ইউরো জিতেছে, করেনি তো জিতেছে। সব বললাম, তাও তো ইটালির এখন তাই। আচ্ছা ভাই, তোকে কল দিচ্ছি, দাঁড়া।
নিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
সত্তর স্টেশনে নেমে এক নম্বর।
না না, দক্ষিণেশ্বর যখন আসে তখন
হ্যাঁ,
হ্যাঁ।
চলুন দক্ষিণেশ্বর থেকে ঘুরলাম। এখানে একটা দারুণ জিনিস এত বছর ধরে আসছি দেখিনি, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ব্যবহৃত অনেক কিছু জিনিস দেখতে পেলাম। রানী রাসমণির সিংহাসন দেখতে পেলাম যেখানে বসতেন উনি, সবই আপনাদেরকেও দেখাবো। এবার এখান থেকে যাব বেলুড় মঠ, কারণ ফলহারিণী পুজো সব জায়গাতেই হচ্ছে, কিন্তু এখানে তো আমাকে ঢুকতে দেবে না। আর ফলহারিণী পুজো রামকৃষ্ণ মঠ মিশনে দক্ষিণেশ্বর মঠে গেছিলাম, ওখানে একজন বললেন যে কেই তো পুজো করা, কথাটা ঠিকই। আমরা সবসময় জানি ষোড়শী রূপে মাকে পুজো করেছিলেন ঠাকুর, তাই এই পুজো সব জায়গাতেই হয়, মাকেই পুজো হবে। এই চলুন এবার বেলুড় মঠে যাই। এই গেটটা দিয়ে বেরোচ্ছি, এটা দিয়ে ঢুকেছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরের গেট। এইটা দিয়ে বেরিয়ে এই যে বেরোচ্ছি, এর বাঁ দিকে ডান দিকে যাবেন, সরি এর ডান দিকে গেলে হচ্ছে ফেরিঘাট, ওখান থেকে ফেরি ধরে যাব বেলুড় মঠ। চলুন এই রাস্তা দিয়েই যেতে হবে, গিয়ে ফেরিঘাট সামনে আছে, ফেরি ধরবো। ফেরিঘাটে যেতে যেতে অবশ্যই ডান দিকে যদু মল্লিকের বাগান বাড়ি, ঠাকুরের সাধন ক্ষেত্র এটা, অবশ্যই দেখবেন। এটা অনেকেই জানেন না, আবার অনেকে জানেনও। এর উপরে একটা ব্লগ আমি ছেড়েছি, দেখবেন। এটা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ মহামণ্ডল, যদু মল্লিকের বাগান বাড়ি। ঠাকুর এখানে ধ্যানে বসেছিলেন, ঠাকুরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপরে স্বামী বিবেকানন্দ এসে ঠাকুরকে এখান থেকে নিয়ে যান। এই সেই জায়গা, সেটা একবার আপনাদেরকে আরেকবার একটুখানি দেখিয়ে দিই। চলুন এবারে যাই লঞ্চে করে বেলুড় মঠ। এটা অবশ্যই দেখবেন শ্রীরামকৃষ্ণ মহামণ্ডল, কারণ ঠাকুর এখানে এসছেন এবং ঠাকুরের অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে, অবশ্যই আসবেন এখানে। এই হচ্ছে দক্ষিণেশ্বর থেকে বেলুড় যাওয়ার টিকিট, এগারো টাকা ভাড়া। আর এই হচ্ছে ফেরিঘাট, লেখাই আছে দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট, এখান থেকে ধরতে হবে। আর উপরে হচ্ছে ট্রেন যাওয়ার জায়গা, এই সরি বাস যাচ্ছে।
এ খুব চালাক, গুম মেরে পালাবে।
চলুন এবারে লঞ্চে উঠব, সাড়ে পাঁচটায় লঞ্চ ছাড়বে। এই হচ্ছে জেটি ঘাট, ওই দিক থেকে আসতে হবে। সামনে উঠে এই হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, দেখতে পাচ্ছেন। এখান থেকে যাচ্ছি এখন বেলুড়। চারিদিকটা এরকম সুন্দর ভালো লাগছে।
সাড়ে পাঁচটার সময় এ আসার কথা, লঞ্চ এখনো আসেনি, ঢুকছে। এই যে দেখতে পাচ্ছেন লঞ্চ ঢুকে গেছে। আমরা লাইনে সব দাঁড়িয়ে আছি ওঠার জন্য। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগবে। এই হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। এই হচ্ছে দক্ষিণেশ্বর থেকে বেলুড় আসতে কুড়ি মিনিট সময় লাগলো, আর এগারো টাকা হচ্ছে ভাড়া। এবারে ঢুকবো বেলুড় মঠে। চলুন, এখন দাঁড়িয়ে আছি বেলুড় মঠে, আর আমার ঠিক পিছন দিকেই, মানে আমার মোবাইলে দেখতে পাচ্ছেন বেলুড় মঠকে। আর এখন বাজে ছটা বাইশ। আজকে হচ্ছে ফলহারিণী কালী পুজো। ফলহারিণী কালী পুজো সমস্ত রামকৃষ্ণ মঠ মিশনে হয়, কারণ এই দিনকেই ঠাকুর শ্রী শ্রী মাকে ষোড়শী রূপে পুজো করেছিল। এমনি কালী পুজো বিভিন্ন জায়গায় হয়, ফলহারিণী কালী পুজো, বিভিন্ন রকম ফল দিয়ে মা কালীর পুজো দিতে হয় এবং কারো যদি যা যা মনোবাঞ্ছা আছে তা পূর্ণ হয় পুজো দিলে। এই হচ্ছে বেলুড় মঠ। সন্ধ্যা আরতির পরে এখানে মাকে ফলহারিণী কালীর রূপে তাকে পুজো করা হবে।
এখানে এখানে বেশি দূর না।
অপূর্ব লাগে এই সন্ধ্যেবেলা বেলুড় মঠকে দেখতে। প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে এত সুন্দর লাগে মঠটাকে। আপনারা যারা সন্ধ্যেবেলায় আসবেন মন ভরে দেখবেন এই বেলুড় মঠকে। সবসময় যেন বেলুড় মঠে একটা নতুন কিছু দেখতে পাচ্ছি, অসাধারণ। দেখতে পাচ্ছেন প্রতিটা অ্যাঙ্গেল কি সুন্দর, পুরো মঠটা অপূর্ব, মন ভরে যাচ্ছে দেখে, বিউটিফুল।
বাঁশি বাজাতে শুরু করে দিয়েছে, শুনতেই পাচ্ছেন বাঁশির আওয়াজ। আস্তে আস্তে সবাইকে গ্রাউন্ড থেকে বাইরে করবে, কারণ একটু পরেই শুরু হবে সন্ধ্যা আরতি।
করেছো?
চলুন আজকের মতন এখানেই শেষ করছি ব্লগ। দক্ষিণেশ্বর দেখালাম, ফলহারিণী কালীপুজো নিয়ে যা যা জানি সেগুলো আপনাদের বললাম, নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে যেটা করতে হবে, প্রত্যেকবারই আপনাদের কাছে বলি, দুঃখ প্রকাশ করি যে ভিউজ হচ্ছে না, ভিউজ হচ্ছে না। বারো চোদ্দো ঘন্টা ধরে তুলতে তুলতে ঘুরে বেড়াই আপনাদের দেখানোর জন্যে নতুন নতুন জায়গা। আশা করি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ। belurmath থেকে লঞ্চে হাওড়া আসতে সময় লাগে চল্লিশ চল্লিশ মিনিট, আর ছাড়ে সাতটা চল্লিশে লাস্ট, আর ভাড়া হচ্ছে সতেরো টাকা। চলুন এবার বাস ধরবো। আজকের মতন এখানে শেষ করলাম।